সদ্য শেষ হয়েছে প্যারিস অলিম্পিক, আর মাত্র কিছুদিন পরেই শুরু হতে চলেছে প্যারা অলিম্পিক। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা বিশেষভাবে সক্ষম হলেও তাদের সাফল্য দেশের জন্য গর্ব। প্যারা অলিম্পিকের প্যারাশুটিং ইভেন্টে ভারতের নাম উজ্জ্বল করেছেন অবনী লেখারা। তিনি একজন ভারতীয় প্যারা অলিম্পিয়ান এবং রাইফেল শ্যুটার। টোকিও অলিম্পিকে 2020 সালে তিনি 10 মিটার এয়ার রাইফেলে স্বর্ণপদক এবং 50 মিটার এয়ার রাইফেলে ব্রোঞ্জ পদক জিতেছিলেন। তিনি ভারতের প্রথম মহিলা প্যারা অলিম্পিয়ান যিনি একটি প্যারা অলিম্পিকে দুটি পদক জিতেছেন। এছাড়াও অবনী লেখারা ভারতের প্রথম মহিলা যিনি টোকিও প্যারা অলিম্পিকে প্রথম মহিলা রূপে স্বর্ণপদক জিতেছেন। 2022 সালে তৎকালীন রাষ্ট্রপতি শ্রী রামনাথ কোবিন্দ তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেন। অবনী লেখারার জীবনের কাহিনী আপনাকে ব্যথিত করবে। 2012 সালে মাত্র 11 বছর বয়সে একটি গাড়ি দুর্ঘটনায় তিনি সম্পূর্ণভাবে প্যারাপ্লেজিয়া রোগে আক্রান্ত হন। সেই সময় থেকেই তার পরিবার তাকে খেলাধুলায় যোগ দিতে উৎসাহিত করেছিল। প্রথমে তিনি তীরন্দাজিতে প্রশিক্ষণ শুরু করেন, কিন্তু পরবর্তীকালে শুটিংয়ে তিনি তার প্রথম ভালোবাসাকে খুঁজে পেয়েছিলেন। অবনীর এই লড়াইতে তার সঙ্গে রয়েছেন তার কোচ সুমা শিরুর। তিনি নিজেও একজন অর্জুন পুরস্কারপ্রাপ্ত ভারতীয় শ্যুটার। এই সব কিছু শেষে বলতেই হয়, জীবনে যতই প্রতিবন্ধকতা আসুক না কেন, ঘুরে দাঁড়ানোর নামই আসল সফলতা। এই কথাকে আবারও প্রমাণ করে দিলেন ভারতীয় প্যারা অলিম্পিয়ান তথা রাইফেল শ্যুটার অবনী লেখারা।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।